আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আপনাদের জন্য রয়েছে একটি সুসংবাদ। সেটি হলো, যারা জানুয়ারি মাসে দেশে যেতে যাচ্ছেন ছুটিতে কিংবা স্পেশাল পাস নিয়ে, তাদের জন্য বিমান টিকিটের উপর রয়েছে একটি বিশেষ সুযোগ। এই সুযোগটি খুব সীমিত সময়ের জন্য, মাত্র 750 রিঙ্গিত দিয়ে ওয়ান ওয়ে কুয়ালালামপুর থেকে ঢাকার টিকিট পেয়ে যাচ্ছেন, 35 কেজি মাল বুকিং এবং হাতে 7 কেজি সহকারে। এই সুযোগটি খুব সীমিত সময়ের জন্য। আজ জানুয়ারির 2 তারিখ, আজকে এবং আগামীকাল 3 তারিখ, এর মধ্যেই আপনাদেরকে টিকিটটি সংগ্রহ করতে হবে। কোন কোন ডেটে এই টিকিটটি অ্যাভেলেবেল আছে এটি জানতে আপনাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে আমাদের অফিসের এই নাম্বারে। হোয়াটসঅ্যাপ করুন অথবা হোয়াটসঅ্যাপে কল দিন এই নাম্বারে। কোন কোন ডেটে এই অফারটি অ্যাভেলেবেল আছে আপনারা সেই ডেট জেনে আপনারা টিকিটটি বুকিং করে ফেলুন। আর যারা স্পেশাল পাস নিয়ে দেশে যেতে চাচ্ছেন তাদের টিকিটটি কিন্তু অনলাইন থাকতে হয়, সেজন্য এখন থেকেই, মানে এখন কাটবেন এখনই অনলাইন থাকবে এমন টিকিট পেয়ে যাচ্ছেন মাত্র 850 রিঙ্গিতের মধ্যে। এই অফারটিও খুব সীমিত সময়ের জন্য, সেজন্য এই অফারের টিকিটগুলো নিতে আজই যোগাযোগ করতে হবে। আপনারা জানেন, যারা গত সপ্তাহে বা গতকাল পর্যন্ত আমাদেরকে ফোন দিয়েছেন, জানুয়ারি মাসের এই টিকিটগুলো কিন্তু ছিল 1000 রিঙ্গিত, 1100 রিঙ্গিত বা এরকম। সেই টিকিটগুলোই সীমিত সময়ের জন্য একটু অফারে ছাড়া হয়েছে। সেজন্য আপনাদেরকে বলবো, যারা জানুয়ারিতে যেতে চান সিঙ্গেল টিকিটে, এই অফারটি আপনার কাজে লাগাতে পারেন। অফারটি পেতে আবারও বলছি, যোগাযোগ করুন এই নাম্বারে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে ভয়েস পাঠান অথবা কল করুন, অথবা কোন তারিখে যেতে চান সেই তারিখটি উল্লেখ করে একটা মেসেজ পাঠান। ধন্যবাদ সকলকে। আপনাদেরকে রিকোয়েস্ট করব এই সংবাদটি প্রচুর পরিমাণ শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন, যাতে তারাও জানতে পারে যে এখনও কম দামে টিকিট কাটার সুযোগ আছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।